আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। কিয়ামতের কাছাকাছি দাজ্জালের আগমনের আগে পুরো পৃথিবীতে তিন বছর এমন হবে যে প্রথম বছরে আকাশ তিন ভাগের এক ভাগ বৃষ্টি বন্ধ করে দেবে এবং জমিনও তিন ভাগের এক ভাগ ফসল উৎপাদন বন্ধ করবে। দ্বিতীয় বছরে আকাশ তিন ভাগের দুই ভাগ বৃষ্টি বন্ধ করে দেবে এবং জমিনও তিন ভাগের দুই ভাগ ফসল উৎপাদন বন্ধ করবে। তৃতীয় বছরে আকাশ সম্পূর্ণরূপে বৃষ্টি বন্ধ করে দেবে এবং জমিনও সম্পূর্ণরূপে ফসল উৎপাদন বন্ধ করবে। এমনকি আকাশ হবে কাচের মতো স্বচ্ছ আর জমিন হবে তামার মতো শক্ত, যার কারণে পুরো পৃথিবীতে দুর্ভিক্ষের মহামারী শুরু হবে। সেই সময় দুনিয়ার সব পশু, গবাদি পশু, পাখি ও কীটপতঙ্গ সবই ধ্বংস হয়ে যাবে। এরপর হত্যা ও ধ্বংস ছড়িয়ে পড়বে। মানুষ একে অপরকে হত্যা করবে ও জনভূমি থেকে বিতাড়িত করবে। তখন মানবজাতি দুটি দলে বিভক্ত হয়ে যাবে। একটি দল হবে সঠিক ইমানদার, যাদের মধ্যে বিন্দু পরিমাণ মুনাফিকি থাকবে না। অন্যটি হবে মুনাফিকের দল, যাদের মধ্যে একটুও ইমান থাকবে না। সেই সময় পৃথিবী হয়ে যাবে পাপের দুনিয়া। শুধু খাদ্য সংকটই নয়, বরং জ্ঞান ও আত্যাধিক দুর্ভিক্ষ চরম আকার ধারণ করবে। দিন ও ধর্মীয় ব্যাপারে মানুষের দুর্বলতা দেখা দিবে। দিনদার ও আলেমের সংখ্যা কমে যাবে। প্রিয় বন্ধুরা, কিয়ামত ও দাজ্জাল সম্পর্কে আজকে সম্পূর্ণ তথ্য জানাবো। দাজ্জাল কোথা থেকে বের হবে, দুনিয়াতে কতদিন থাকবে, তার অনুসারী কারা হবে, তার ক্ষমতা কি কি হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দাজ্জালের ফিতনা সর্বকালের সবচেয়ে বড় ফিতনা। যেদিন থেকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন, সেদিন থেকে দুনিয়াতে দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা আসেনি। আল্লাহ তাআলা এই দুনিয়াতে যেই নবীকে পাঠিয়েছেন, তিনি তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ তাআলা ঈমানদারদের বিভিন্ন ফিতনা ও পরীক্ষার মাধ্যমে পরীক্ষা করেছেন। প্রত্যেক উম্মতের মুমিনদের পরীক্ষা নেওয়া হয়েছে যাতে বোঝা যায় কে সত্যিকারের ঈমানদার আর কে মুনাফিক। কিন্তু প্রত্যেক উম্মতের মধ্যে যারা এই পরীক্ষায় পাশ হয়েছে তারাই হবে জান্নাতের অধিকারী, আর যারা আল্লাহর ওপরে বিশ্বাস আনেনি এবং শিরকে লিপ্ত হয়েছে তারাই হবে জাহান্নামের জ্বালানি। এই দুনিয়া দ্রুত ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে, সময় দ্রুত চলে যাচ্ছে। সামনে এক ভয়ঙ্কর ফিতনার সময় আসছে। এমন কঠিন পরীক্ষা আসবে যা সাহাবায়ে কেরামও ভয় পেতেন ও কান্নাকাটি করতেন। এক হাদিসে বর্ণিত আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের একত্র করলেন এবং মেম্বারে উঠে খুতবা দিলেন।
সাহাবীরা অবাক হলেন, আজ হঠাৎ এমন কি ঘটল যে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় খুতবা দিচ্ছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তামিম দারি আমার কাছে এসেছেন এবং এমন এক খবর দিয়েছেন যা আমি তোমাদের জানাতে চাই। তামিম দারি বললেন, আমরা তিরিশ জন একটি নৌকায় সফর করছিলাম, হঠাৎ ঝড় আসলো, ফলে আমরা পথ হারিয়ে ফেললাম। এক মাস ধরে আমরা সমুদ্রে ঘুরছিলাম। একদিন সূর্য অস্তের সময় আমরা একটি অজানা দ্বীপে পৌঁছালাম। সেখানে একটি কালো রঙের প্রাণী দেখতে পেলাম, যার দেহে অনেক বেশি লোম ছিল। আমরা তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কে? সে বলল, আমি জাসাসা। আমরা বললাম, তুমি আমাদের সম্পর্কে কিছু জানাও। সে বলল, আমি কিছু বলবো না, তোমরাও কিছু বলবে না। তোমরা ওই মন্দিরে যাও, সেখানে এক ব্যক্তি তোমাদের জন্য অপেক্ষা করছে। আমরা সেখানে গিয়ে দেখি এক ব্যক্তি শৃঙ্খলাবদ্ধ অবস্থায় বন্দী। সে আমাদের জিজ্ঞাসা করল, তোমরা কারা, কোথা থেকে এসেছো? আমরা বললাম, আমরা শামের বাসিন্দা। সে জিজ্ঞাসা করল, আরবে এক ব্যক্তি জন্ম নেওয়ার কথা ছিল, তার কি অবস্থা? আমরা বললাম, তিনি ভালো আছেন। প্রথমে তার বিরোধিতা হয়েছিল, কিন্তু এখন তিনি পুরো আরবে বিজয়ী হয়েছেন। সে বলল, আরবরা কি এখন তার অনুগত করছে? আমরা বললাম, হ্যাঁ। তারপর সে জিজ্ঞাসা করল, সেই ঝর্ণার কি অবস্থা? আমরা বললাম, এটি ভালো অবস্থায় আছে, মানুষ এখান থেকে পানি পান করে এবং চাষাবাদ করে। ওমানে ও বাসরার খেজুর গাছের কি অবস্থা? আমরা বললাম, সেখানে প্রতি বছর খেজুর উৎপন্ন হয়। এরপর দাজ্জাল বলল, আমি দাজ্জাল, শীঘ্রই আমাকে মুক্তি দেওয়া হবে। আমি পুরো পৃথিবী ঘুরে বেড়াবো, শুধুমাত্র মদিনা শরীফে প্রবেশ করতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আমি শেষ নবী আর তোমরা শ্রেষ্ঠ উম্মত, তাই দাজ্জালের ফিতনা তোমাদের মধ্যে আসবে। যদি সে আমার জীবদ্দশায় বের হয়, আমি ব্যক্তিগতভাবে তার মোকাবিলা করব। আর যদি আমার পরে বের হয়, তাহলে প্রত্যেক মুমিনকেই তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এমন এক সময় আসবে যখন দাজ্জাল বের হবে এবং তার ক্ষমতা এত ভয়ঙ্কর হবে যে কেউ তা থেকে বাঁচতে পারবে না। দাজ্জাল দেখতে হবে এক যুবক, লম্বা কাঠামো বিশিষ্ট, তার দেহ অত্যন্ত মোটা হবে, সে এক চোখ অন্ধ হবে, আর তার কানা চোখটি হবে এমন যেন ফোলা থাকা আঙ্গুরের মতো, আর তার আরেকটি চোখ হবে রক্তের মতো লাল। তার বুক হবে বড়, তবে সামান্য ভিতরে দিকে ধসে যাওয়া অবস্থায় থাকবে।
দাজ্জালের কপাল চওড়া হবে আর তার দুই চোখের মাঝে কাফ ফা র মানে কাফের শব্দ লেখা থাকবে, যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে, সে পড়তে জানুক বা না জানুক। তার দেহে থাকবে প্রচুর পরিমাণে চুল এবং তার চুলগুলো হবে কোঁকড়ানো। তার দুই কানের মধ্যকার দূরত্ব হবে দুই হাতের সমান। তার দুই পায়ের পিণ্ডলির মাঝেও ফাঁকা থাকবে। তার দুই পায়ের সামনের অংশ একে অপরের কাছাকাছি থাকবে, তবে টাকনুর দিক থেকে দূরত্ব থাকবে, যার ফলে তাকে দেখতে অত্যন্ত অদ্ভুত লাগবে। সে যেখানে তাকাবে তার পদক্ষেপ সেখানেই পৌঁছে যাবে। তার বাহন হবে একটি গাধা, তার গতিবেগ হবে অনেক। শুরুতে দাজ্জাল নিজেকে ঈশ্বর বলে দাবি করবে না, বরং সে নিজেকে মমিন হিসাবে প্রকাশ করবে এবং মানুষকে ভালো কাজের দিকে আহ্বান করবে। এরপর সে নবুয়তের দাবি করবে এবং পরে নিজেকে খোদা হিসাবে প্রচার করবে। দাজ্জালের বাহিনীতে থাকবে সত্তর হাজার ইয়াহুদি, তাদের সাথে থাকবে তেরো হাজার নারী। এছাড়া যারা ইয়াহুদিদের অনুসরণ করবে তারাও তার সাথে থাকবে। তার সাথে শয়তানরা থাকবে যারা তাকে সাহায্য করবে। দাজ্জাল তাদেরকে বলবে, মানুষের মাঝে ছড়িয়ে পড়ো, আমার প্রচার করো যে আমি হচ্ছে খোদা। এ কথা বলে সে বের হবে এবং চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করবে। এই চল্লিশ দিনের মধ্যে একদিন হবে এক বছরের সমান, একদিন হবে এক মাসের সমান, একদিন হবে সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো সাধারণ দিনের মতোই হবে। এই সময় দাজ্জাল তার গাধার পিঠে চড়ে পুরো পৃথিবী ঘুরে আসবে। তার গাধার দেহ হবে এত বিশাল যে তার দুই কানের মধ্যকার দূরত্ব হবে চল্লিশ হাত। তার বাহনের গতি এমন হবে যে এক পা ফেললে এক মাইল পার হয়ে যাবে। সে মরুভূমি, পাহাড়ি এলাকা কোনো স্থান বাদ দেবে না, সব জায়গায় যাবে। তবে সে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ সেখানে ফেরেশতাদের পাহারা থাকবে। সে মদিনার বাইরে কাদামাটির একটি স্থানে শিবির স্থাপন করবে। তখন মদিনায় তিনবার ভূমিকম্প হবে। এতে প্রতিটি মুনাফিক ও কাফের মদিনা ছেড়ে পালাবে এবং দাজ্জালের সাথে মিলিত হবে। এ দিনটিকে বলা হয় ইয়াউমুল খালাস বা মুক্তির দিন, কারণ ওই দিন মদিনা সমস্ত মুনাফিক ও কাফের থেকে পবিত্র হয়ে যাবে। দাজ্জালের অনুসারী মুসলমানদের জন্য কঠিন সময় তৈরি করবে, ফলে তারা দুখান নামক এক পাহাড়ে আশ্রয় নেবে। কিন্তু দাজ্জাল তাদের অনুসরণ করে পাহাড় ঘিরে ফেলবে। তখন মুসলমানরা চরম কষ্ট ও অনাহারে থাকবে। ঠিক এই সময় আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহি সালাতামকে পৃথিবীতে পাঠাবেন। তখন আল্লাহ তাআলা মমিনদের সাহায্য করবেন। এরপর হজরত ঈসা আলাইহি সালাতাম লুদ নামক স্থানে দাজ্জালকে হত্যা করবেন।
দাজ্জালের অনুসারীদের কেউই জীবিত থাকবে না, সবাইকে ধ্বংস করে দেওয়া হবে। এরপর শুরু হবে ইয়াজুজ মাজুজের আগমন। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন, আমিন। কমেন্টে সবাই আমিন লিখতে ভুলবেন না।